আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। কয়েকদিন একটু বাইরে থাকার কারণে আপনাদের আমের প্রতিনিয়ত আপডেট দিতে পারছিলাম না। আমার সবাই জানেন যে আমি ফটোগ্রাফি করি, সে সূত্রে একটু বাইরে ছিলাম। প্রত্যেক দিনই আম যাচ্ছে, বাট আমি আসতে পারছিলাম না। আজকে আবার বাগানে চলে আসছি। এখন আম টোয়ানো হচ্ছে। টোয়ানো বলতে হচ্ছে যে গাছ পাকা আমটা আমরা তো সবগুলো আম পেড়ে শেষ করতে পারি না, এটা প্রতিনিয়ত পর্যায়ক্রমে পাড়তে হয়। আর আমটা টোয়ানো হয়, মানে গাছ পাকা আমগুলো পেড়ে নেওয়া হয়, কাঁচা আমটা থাকে। আপনাদের সেটা একটু দেখানোর চেষ্টা করব। আর আজকে খিরসাপাত আম আমরা করব, যেটা হচ্ছে জিআই পণ্য, আমাদের নিজস্ব পণ্য, এবং এটা চাঁপাইনবাবগঞ্জের ব্র্যান্ড। এবং এই আম কেউ না খেলে পস্তাবেন। দেখেন কালার কি অবস্থা, এটা গাছ পাকা আম। গাছ পাকা আম খেতে স্বাদ একেবারেই আর পাঁচটা আমের মতো না, অন্যরকম স্বাদ। এটারও টেস্ট অনেক ভালো বা অনেক মজার, বাট এটা আপনাদেরকে পাঠানো সম্ভব না, বাগানে এসেই খেতে হবে। এই দেখেন, টানা বৃষ্টির কারণে একটু আমের গ্লেজের সমস্যা, এটা কোনো প্রবলেম না, বাট এই দেখেন, এই যে একটা হালকা একটা দাগের মতো দেখতেছেন, এটা বৃষ্টির কারণে, অতিরিক্ত বৃষ্টি হয়েছিল মাঝখানে টানা 7-8টা দিন, এই কারণে এটা হয়েছে। আর এটা হয়তো কাটানো যায় স্প্রে করলে, বাট স্প্রে করার সুযোগ নাই এই সময় বা তার আগে আমাদের যে সময় বৃষ্টিটা হয়েছে, বিশেষ করে আপনার এই খিরসাপাত আমে ওই সুযোগটা নাই। হ্যাঁ, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে আমার খিরসাপাত গাছ, এটা টোয়ানো হচ্ছে গাছটাই। এই যে দেখেন, একজন গাছে উঠে ডালতা দিয়ে বা হাত দিয়ে দেখে ওটা। এই যে এখানকার আমটা পাকা মনে হয় গো, হ্যাঁ দেখলেই বোঝা যায় যে এটা পেকে গেছে আর কি। এই যে দেখেন, এই আমটা দেখে নিচ থেকে কি কালার ধরে আছে গো, কঠিন কালার। আপনাদের দেখানোর চেষ্টা করি, গাছে দেখলে বোঝা যায় এটা। এই দেখেন কালার, এই যে দেখছেন, এই যে আজকে দ্বিতীয় দিন গায়ের উপরে আম পড়লো। হ্যাঁ, এটা কাঁচা গো, এটা পড়ে গেছে এটা। পাকার কালার দেখি কাকা, এটা দেখেন, এটা হচ্ছে যে কালার দেখছেন। এই যে একটু পরে আপনাদের খেয়ে দেখাবো, হ্যাঁ, যে আপনাদের আমি খিরসাপাতের রিভিউটা দিব, বাট এখনও দেওয়া হয় নাই। আপনাদের সেটা বোঝানোর চেষ্টা করব যে অ্যাকচুয়ালি স্বাদটা কেমন। আর আসলে না খেয়ে স্বাদটা বোঝানো যায় না, বাট আপনার এটা স্বাদ খেতে হলে, মানে স্বাদ নিতে হলে অবশ্যই খেতে হবে, এর বিকল্প কিছু নাই। হ্যাঁ, অতিরিক্ত গরম, অতিরিক্ত গরমের কারণে হচ্ছে যে আম যথেষ্ট পেকে গেছে, একদম পরিপক্ক। এই যে দেখেন কালার, এই যে দেখছেন কি অবস্থা।
দেখলেই মন ভরে যায়। কিন্তু এটা আপনাদের জন্য পাঠাতে পারবো না। যারা আমার গেস্ট আছে, যারা আসবে, যারা আসছে আমাদের কাছে, যারা বাগান ভিজিট করছে, তাদেরকে হয়তো এটা খাওয়াতে পারবো, বাট এটা কাউকে কুরিয়ার করে দিয়ে পাঠা সম্ভব না, কারণ এটা দিলেই শেষ। এটা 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 বলার মতো কিছু না, এটা দিলেই শেষ। আর আপনারা ভালো থাকেন, আপনাদের আপডেট দিতেই থাকবো, দেখানোর চেষ্টা করতেছি। ইনশাআল্লাহ আপনাদের সাথে থাকবো। কয়েকটা দিন বাইরে থাকার কারণে আমি মানে অনেক রকম প্রবলেম ফেস করছিলাম, বাট আমি চলে আসছি, আর কোনো সমস্যা নেই। আশা করি ভালো থাকবেন।